তোমরাও কি সেম এরকম গর্জিয়াস অ্যান্ড Stylish Name তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে চাও? কিন্তু এই স্টাইলিশ ফন্টসগুলো কোথা থেকে কালেক্ট করতে হয় তোমরা জানো না? কোনো সমস্যা নেই, এই ফন্টগুলো কালেক্ট করার সম্পূর্ণ প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিব এবং কিভাবে তোমরা যে কোনো স্টাইলিশ ফন্টস তোমাদের গেমিং অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে পারবা কোনো ঝামেলা ছাড়াই সেটাও বলে দিব। তার আগে তোমরা যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করোনি এখনই একটা লাইক করে দাও। সো প্রথমে আমরা আমাদের ফোনে থাকা গুগল অ্যাপসের মধ্যে চলে আসবো, এসে এখানে সার্চ করব Free Fire Stylish name. Okay, so অর্ধেক সার্চ করার পরে দেখবা যে একদম উপরে কিন্তু চলে আসছে Free Fire Stylish Name 2025। আমরা এখানে ক্লিক করব। দেখো ভাই, গুগলে ঢুকে কিন্তু আবার উল্টাপাল্টা কিছু সার্চ করো না, হ্যাঁ। তো গাইস তারপরে দেখবা তোমাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস শো হবে। সো তোমরা এখান থেকে কোনো কিছু দেখার দরকার নেই, তোমরা একদম উপরে লক্ষ্য করলে দেখবা যে এখানে একটা অপশনস আছে name or nickname to search. Okay, so এখানে তোমরা জাস্ট যেই নেমটা তোমরা তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে এড করতে যাচ্ছ সেই নেমটা লিখে দেবা। ধরো আমি এখান থেকে এড করবো Just Hridoy FF। Okay, so আমি আসলে এটা ইউজ করতে চাচ্ছি, সো আমি এখান থেকে সার্চ করে দিব। ওকে, সো সার্চ করে দেওয়ার পর গাইস তোমরা একটু নিচের দিকে স্ক্রলিং করবা, করার পর দেখবা যে এখানে কিন্তু অনেকগুলো ফন্ট চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ জাস্টের পর হৃদয় না এসে অনেকগুলা কিন্তু অনেকগুলা অন্যরকম নেম চলে আসছে। সো তোমরা এখানে যেটা আসছে প্রথমে সেটাই আগে বেছে নিবা যেটা ভালো লাগে। সো ধরো এখানে অনেকগুলো আসছে জাস্টের সাথে, সো এখান থেকে আমাদের যেটা ভালো লাগে আমরা জাস্ট ওইটা ক্লিক করে নিব। যেহেতু হৃদয় আসে নাই, সো আমরা এখানে জাস্ট যে কোনো একটা জাস্ট যেই ফন্টটা ভালো লাগে সেটাই কালেক্ট করবো। সো ধরো এখান থেকে আমার একটা ফন্ট ভালো লাগছিল, এই যে এটা জাস্টের যে লোগোটা আছে, এই যে এই জাস্ট লেখা, এটার ফন্টটা আমার কাছে ভালো লাগছে। সো আমি এটাতে একটা ক্লিক করে দিব, দেওয়ার সাথে সাথে কিন্তু কপি হয়ে গেল। ওকে, সো সবার কপি করে নেওয়ার পর তোমরা কী করবা, এখান থেকে ব্যাক করে দিবা। ব্যাক করে দেওয়ার পর কিন্তু গাইস তোমরা তোমাদের যে ফোনের নোট আছে, নোটবুকস, সো এখানে এটা লিখে রাখবা। ধরো আমি আমার ফোনের নোটসে চলে আসলাম, আসার পর এখান থেকে নিয়ে একটা টেমপ্লেট নিব। নেওয়ার পর আমি যে জাস্টের যে ফন্টটা এখান থেকে কালেক্ট করলাম সেটা কিন্তু এখানে কালেক্ট মানে এখানে পেস্ট করে রেখে দিব। কপি যেটা করলাম এই যে জাস্ট এটা কিন্তু এখানে কপি করে রেখে দিলাম। তারপরে আবার তোমরা চলে আসবা এখানে ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবা জাস্ট, যেহেতু চলে আসছে, সো জাস্টের পর আমাদের প্রয়োজন হচ্ছে আর হৃদয় FF। So এখান থেকে আমরা হৃদয় লিখে দিব জাস্ট। ওকে, সো হৃদয় লিখে দেওয়ার পর দেখবা যে আমাদের হৃদয় নামে যতগুলো ফন্টস আছে এখানে চলে আসবে। সো একটু নিচে স্ক্রলিং করবা যে দেখো হৃদয়ের যে ফন্টসগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। সো এখান থেকে তোমার যেই ফন্টসটা ভালো লাগে সেটা তোমরা এখান থেকে কপি করে নিবা। ওকে, তো গাইজ দেখো অনেক খোঁজাখুঁজি করার পর আমার কাছে কিন্তু হৃদয় লেখার যে এই ফন্টটা আছে এটা আমার কাছে অনেক ভালো লাগলো। সো আমরা এখান থেকে জাস্ট এটা কপি করে নিব। কপি এখানে ক্লিক করবা, করার পর কপি হয়ে যাবে। সো আবার নোটসে আসবা, আসার পর জাস্ট এখানের মধ্যে পেস্ট করে দিবা। সো হৃদয়ও হয়ে গেল। ওকে, এখন আমাদের দরকার কি FF, মানে Just Hridoy FF, just Hridoy হয়ে গেল। এখন জাস্ট FF দরকার। সো আমরা আবার এখানে চলে আসবো, আসার পর FF লিখে সার্চ বারে আবার সার্চ করে দিব। তারপর দেখবা যে আবার আমাদের এখানে কিন্তু FF এর যে লোগো ফন্টগুলো আছে সেগুলো কিন্তু চলে আসবে। সো এখান থেকে একটু খুঁজে খুঁজে তোমাদের বের করতে হবে। তো গাইস এই পাশে দেখো আমার যে FF এর লোগোটার কথা তোমাদের বলছিলাম সেটা কিন্তু পেয়ে গেলাম। এই যে দেখো FF gamer, এই যে দেখো এটার সাথে কিন্তু আমাদের FF এর যে লোগোটা আছে সেটাও রয়েছে। সো আমরা এখান থেকে জাস্ট এটা কপি করে নিব ফুলটা, নেওয়ার পর আমরা আবার চলে আসবো নোটসের মধ্যে, তারপর এটা সম্পূর্ণটা পেস্ট করে দিব। দেওয়ার পর জাস্ট FFটা রাখবো, বাকিগুলো কিন্তু কেটে দিব। তারপর গাইস দেখো আমাদের যে ফুল নেমটা এটা কিন্তু একদম একত্রিত হয়ে আছে। সো আমরা যদি এখান থেকে স্পেসগুলো ইউজ করি, দেখো এইভাবে আমরা যদি জাস্ট স্পেসগুলো ইউজ করি, সো এই স্পেসগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে ইউজ হবে না। সো আমাদের যেটা করতে হবে, ক্রোম থেকে কিন্তু স্পেস ইউজ করা লাগবে, নয়তো এর মাঝখানে যেগুলো থাকে ওই যে ধরো এরকম ডট অথবা অন্য কিছু যেগুলো থাকে স্টাইলিশ, সেগুলো ইউজ করা লাগবে। সো আমি তোমাদের দেখাই দিই। আবার ক্রোমে চলে আসবা, আসার পর এখানে তোমরা সার্চ করে নিবা, ফ্রী ফায়ার বলে সার্চ করে নিবা, আর নয়তো আমরা আমাদের নেমটা লিখেই সার্চ করে দিব। ওকে, হৃদয় লিখে আবারও সার্চ করব। সার্চ করার পর গাইস তোমরা দেখতে পারছো আবার এরকম অনেকগুলা নেম চলে আসছে। সো এর মাঝখান থেকে আমার এই যে এটা ইউজ করা লাগবে। সো এখান থেকে আমরা জাস্ট আবারও BDK হৃদয় এটা কপি করে নিব, নেওয়ার পর এই সম্পূর্ণটাকে এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর দেখো গাইস আগে যে হৃদয়টা আছে সেটা এখান থেকে ডিলিট করে দিব, তার আগে যেটা ছিল সেটাও ডিলিট করে দিব। জাস্ট এটাকে এখান থেকে কপি করব, কাট করে নিব। কাট করার পর এই যে জাস্টের পর জাস্ট হৃদয় দুইটা দুই ওয়ার্ড, তো জাস্টের পর আমি এটা এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। সো আমার জাস্টটা আলাদা হয়ে গেল, হৃদয়টা আলাদা হয়ে গেল। আর হৃদয়ের পর যে FFটা আছে সেটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়েছে। সো এটাকেও আমাদের সেমভাবে আলাদা করা লাগবে। সো আমরা দেখা যাক এখান থেকে বেস্ট আর কি পাই এটাকে আবারও আলাদা করার জন্য। এই যে দেখো এখানে ক্রস যেটা আছে আর সেটা ইউজ করব, এই যে এটা। সো আমরা এখান থেকে জাস্ট এটা কপি করতে পারবো না, সো আমরা এখানে ফুল হৃদয় এটা কপি করে নিব। নেওয়ার পর আবারও সেম প্রসেসে এটাকে এখানে কপি পেস্ট করে দিব। দেওয়ার পর হৃদয়টা আমরা কাট করে নিব, আবার এখানে FBD সেটারও কাট করে মানে ডিলিট করে ফেলবো। সো কাট করে নিলে হবে। সো এটাও কাট করে নিলাম। নেওয়ার পর আমাদের যে ক্রসটা আছে সেটা এখান থেকে আবার কাট করে নিব। নেওয়ার পরে যে হৃদয় দেখতেছো ওটার মাঝখানে বসিয়ে দিব। সো দেখো এখানে থেকে কিন্তু আমাদের খুব সুন্দর একটা নামের স্টাইল হয়ে গেল গাইস, ঠিক আছে, Just Hridoy FF। So আশা করি তোমরা বুঝতে পারছো ফুল সম্পূর্ণ প্রসেসিং ভাবে অ্যান্ড স্পেস ইউজ করে কিভাবে তোমরা এখান থেকে নেমটা কালেক্ট করবা। ইউজ করার জন্য আমরা এখান থেকে সম্পূর্ণ নেমটা কপি করে নিব, নেওয়ার পর ফ্রি ফায়ার গেমে ঢুকে যাবো। গাইস গেমে আসার পর আমরা এখান থেকে জাস্ট আমাদের আগে যে নেমটা ছিল সেটা এখান থেকে ডিলিট করে নিব। ডিলিট করার পর আমরা যে নেমটা কপি করে রাখছি নিউ নেম, সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর ওকেতে করে দিব।
ওকেতে ক্লিক করার পর দেখবা যে এখানে নিচে কিন্তু লেখা উঠছে গাইস, তোমরা এখানে দেখবা এখানে কিন্তু সব কিছু লেখা উঠবে। এখানে অনেক সময় লেখা উঠতে পারে যে রিইউজ, মানে এটা যদি অন্য কেউ একজনে ইউজ করে থাকে, যে নেমটা তোমার নেমটা অন্য একজন ইউজ করবে, সেটা কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারবে না। সো এই নেমটা মাস্ট বি চেঞ্জ করা লাগবে। আমাদের যে হৃদয় নেমটা ছিল সেটা কিন্তু আসলে অলরেডি ইউজ করা হয়ে গেছিলো, যার কারণে এটা নিতে ছিল না। সো আমরা এখানে নেক্সট আরেকটা নেম নিয়ে নিচ্ছি। আমরা আমাদের নেম দিব না, হৃদয় দিব না, আমরা এখান থেকে এরর দিব। সো আমরা এই স্টাইলিশ নেমটা কিন্তু আমাদের ব্রাউজার থেকে কপি করে নিয়েছি। এখন আমরা জাস্ট একে পেস্ট করে দিব, দেওয়ার পর দেখি নেই কিনা। তো ভাই দেখো এই পাশে কিন্তু এরর, এই যে আমাদের এই নেমটা কিন্তু দেওয়া মাত্রই নিয়ে আনিছি, এটা কিন্তু আমাদের স্টাইলিশ নেম অ্যান্ড ফন্টের নেম। ওকে, সো আমাদের আগের নেমটা আসলে অন্য একজন ইউজ করে ফেলছিল, যার কারণে নিচে ছিল না। সো